পাঁচ মিনিটের মন কন্ট্রোল টেকনিক motivational script. Hello. ব্যস্ততার এই জীবনে যদি আপনার মন বিদ্রোহ করে বসে, ফোকাস হারিয়ে যায়, তাহলে এই পাঁচ মিনিট আপনার জন্য। কারণ মনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। আসুন মাত্র পাঁচ মিনিটে মনের লাগাম টেনে ধরি। এক মিনিট থামুন এবং শ্বাস নিন, স্টপ ব্রেথ। এখন যেখানে আছেন সেখানেই শান্ত হয়ে বসুন বা দাঁড়ান। এক স্টপ, আপনার হাত পা বা মুখ দিয়ে করা সমস্ত কাজ থামিয়ে দিন। আপনার মনে এই মুহূর্তে যে হাজারো চিন্তা ভিড় করেছে তাকেও থামতে বলুন। দুই, ডিপ ব্রেথ, এবার চোখ বন্ধ করুন। আপনার সমস্ত মনোযোগ নিয়ে আসুন শ্বাসের দিকে। আস্তে করে বুক ভরে শ্বাস নিন, ইনহেল। ভাবুন আপনি শান্তি এবং শক্তি টেনে নিচ্ছেন। আরও আস্তে করে শ্বাস ছাড়ুন, এক্সহেল। ভাবুন আপনার সমস্ত দুশ্চিন্তা, ক্লান্তি এই শ্বাসের সাথে বাইরে বেরিয়ে যাচ্ছে। এইভাবে দশ সেকেন্ড ধরে গভীর শ্বাস প্রশ্বাস নিতে থাকুন। এটি আপনার মস্তিষ্ককে অক্সিজেন দেবে এবং মনকে শান্ত করবে। এক মিনিট, শরীরের সাথে সংযোগ, বডি স্ক্যান গ্রাউন্ডিং। আপনার সমস্ত মনোযোগ নিয়ে আসুন আপনার শরীরের অনুভূতির দিকে। আপনি যেখানে বসে বা দাঁড়িয়ে আছেন, আপনার শরীরের সেই অংশটির স্পর্শ অনুভব করুন। চেয়ারে আপনার পিঠের ছোঁয়া, পায়ে মেঝের অনুভূতি। আপনার হাত দুটোকে নাড়ান। হাতের তালুর দিকে তাকান। ভাবুন আপনি এই মুহূর্তে সম্পূর্ণরূপে উপস্থিত আছেন। অতীতের কোনো ভুল বা ভবিষ্যতের কোনো চিন্তা, কোনো কিছুই এখন জরুরি নয়। এই মুহূর্তটাই আপনার নিয়ন্ত্রণাধীন। এই মুহূর্তে আপনি শান্ত, আপনি নিরাপদ। যদি কোনো খারাপ চিন্তা আসে, তাকে তাড়িয়ে দেবেন না। শুধু বলুন, ঠিক আছে, আমি তোমায় দেখছি, কিন্তু এখন আমার কাজ আছে, এবং আবার শ্বাসের দিকে ফিরে আসুন। দুই মিনিট, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, অ্যাফার্মেশন পাওয়ার টক। এবার সময় এসেছে মনের সাথে কথা বলার। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। আমার সাথে বলুন বা মনে মনে পুনরাবৃত্তি করুন। দশ সেকেন্ড পর আমার মন আমার বন্ধু, আমার মস্তিষ্ক আমার নিয়ন্ত্রণে। দশ সেকেন্ড পর বাইরে যা কিছুই হোক, আমি আমার মানসিক শান্তি বজায় রাখব। দশ সেকেন্ড পর আমার লক্ষ্য স্পষ্ট, আমি ফোকাসড। দশ সেকেন্ড পর যদি কোনো কঠিন চ্যালেঞ্জের সামনে থাকেন, তবে বলুন, আমি যথেষ্ট শক্তিশালী, আমি এই পরিস্থিতি সামলাতে পারব। কুড়ি সেকেন্ড, আপনার জীবনে একটি লক্ষ্যের ছবি মনের মধ্যে স্পষ্ট করুন। আপনি কি অর্জন করতে চান, সেই সাফল্যের মুহূর্তটি অনুভব করুন। সেই আনন্দের অনুভূতি আপনার মনকে ভরে দিক। যখন আপনি জানেন আপনি কি চান, তখন মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে, শুধু মনোযোগ ধরে রাখুন। কুড়ি সেকেন্ড, নিজেকে ধন্যবাদ দিন। এই পাঁচ মিনিট আপনি নিজের জন্য দিলেন।
এই পাঁচ মিনিটের নিয়ন্ত্রণ আপনাকে দেখিয়ে দিল, আপনি পারেন। এক মিনিট, ফিরে আসার প্রস্তুতি, ট্রানজিশন অ্যাকশন। ধীরে ধীরে আপনার চোখ খুলুন, কিন্তু মনের এই স্থিরতা যেন না হারায়। আপনার শ্বাস প্রশ্বাস এখন স্বাভাবিক, আপনার মন শান্ত। এই যে আপনি পাঁচ মিনিট ধরে মনের লাগাম ধরতে পারলেন, এই শক্তি নিয়েই বাকি কাজ শুরু করুন। প্রতিবার যখনই মনে হবে মন পালিয়ে যাচ্ছে, শুধু গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আমি আমার মনের মাস্টার। আজকের দিনটি শুরু হোক সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এগিয়ে চলুন, আপনার ক্ষমতা সীমাহীন। শেষ বার্তা, নিয়মিত পাঁচ মিনিটের এই অভ্যাস আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অপ্রতিরোধ্য করে তুলবে। আপনাদের যদি কোন প্রশ্ন থাকে তাহলে আমাকে ডাইরেক্ট comment করতে পারেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেব। আর এই ধরনের আরও মোটিভেশনাল ভিডিও দেখার জন্য বাঙালি বাবু ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।